যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের সবারই 100% চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকের ভিডিওতে আমি আলোচনা করব প্রথম ধাপের নিয়োগ পরীক্ষায় লিখিত এবং ভাইবা মিলে কত পেলে আপনার চাকরি নিশ্চিত হবে। তো ইতোমধ্যে অনেক ভিউয়ার্স আমার পূর্ব ভিডিওগুলোতে অনেক কমেন্ট করেছেন এবং অধিকাংশ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে তারা জানতে চাচ্ছে বারবার যে লিখিত এবং ভাইবা পরীক্ষা কত পেলে চাকরিটা নিশ্চিত হবে। তো আজকে আমি সেই ব্যাপারে কথা বলবো। কাটমার্ক হয়েছে 50 এবং এটাও শোনা যাচ্ছে যে উপজেলা ভেদে 47, 48 পেয়েও কিন্তু অনেকে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। তো এমন একটা অবস্থায় ভাইভাতে কত পেলে চাকরিটা হবে সেই ব্যাপারে অনেকেই সন্দিহান এবং অনেকেই আমাকে কমেন্ট করেছেন। তো আমি বলবো যে যেহেতু ছেলে এবং মেয়েদের লিখিত পরীক্ষায় কাটমার্ক আলাদা হয়নি বা লিখিত পরীক্ষায় কোনো প্রকার কোঠাও অ্যাপ্লাই করা হয়নি, একইভাবে ভাইভাতেও কিন্তু কোনো প্রকার কোঠা অ্যাপ্লাই করা হবে না। আমি আবারও বলছি, চূড়ান্ত রেজাল্ট যখন প্রকাশিত করা হবে বা চূড়ান্ত রেজাল্ট তৈরি করা হবে তখনই কিন্তু এই ছেলে এবং মেয়েদের কম মার্ক এবং বেশি মার্কের পার্থক্যের ভিত্তিতে কিন্তু চাকরি নির্ধারিত হবে। অর্থাৎ ছেলে এবং মেয়ে উভয়ই 50 মার্ক পেয়ে লিখিতই উত্তীর্ণ হলো এবং উভয়ই ভাইবা বোর্ডে 15 পেল, তো এই 50 15 অর্থাৎ 65 মার্ক পেয়ে ছেলে চাকরি পাবে না, মেয়ে চাকরি পাবে, বা সাধারণ কোটা চাকরি পাবে না, কোনো পোষ্য কোটা চাকরি পাবে। তো যাই হোক, তো ওভারঅল আমি বলবো যে আসলে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন আপনারা সবাই কিন্তু চাকরিটা পাওয়ার যোগ্য এবং ভাইবা বোর্ড কার কপালে চাকরি আছে এবং কার কপালে চাকরি নাই সেটার উপরে নির্ভর করছে। তো আমি বলবো যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তাদের সবারই 100% চাকরি পাওয়ার সম্ভাবনা আছে। তো তারপরেও আমরা দেখব, যদি আপনি প্রথম ধাপের লিখিত পরীক্ষায় 50 মার্ক পান এবং ভাইভাতে আপনি 20-এর মধ্যে 15 পান, তাহলে আপনার আসে কত? 65। অর্থাৎ 65 পেয়েও সর্বনিম্ন কিন্তু আপনি চাকরি পেতে পারেন। এবং আপনি যদি মেয়ে হন তো অবশ্যই আপনি প্রথম ধাপেই এই 50 মার্ক প্লাস ভাইভাতে 15 পেয়েই কিন্তু চাকরি পাবেন। কিন্তু আপনি যদি সাধারণ পুরুষ কোটা হন তবে আপনাকে চাকরি পাওয়ার জন্য একটু বেশি মার্ক পেতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি 55 প্লাস 15 যদি আমরা যোগ করি তো এখানে কত আসে 70। অর্থাৎ আমি বলবো যে প্রথম ধাপের নিয়োগ পরীক্ষায় একজন সাধারণ কোঠাধারী, অর্থাৎ যার কোনো কোঠা নাই, সে কিন্তু 55 প্লাস 15 অর্থাৎ 70 মার্ক পেয়ে চাকরি পেতে পারে। এবং যাদের নারী কোঠা আছে বা অন্যান্য কোঠা আছে তারা কিন্তু অনেক সময় 50 প্লাস 15 অর্থাৎ 65 মার্ক পেয়েও চাকরি পেতে পারে। তো এখন কথা বলবো যে ভাইভাতে তো 20 মার্ক, এই 20 মার্কের মধ্যে আবার 10 মার্কই কিন্তু আপনার সার্টিফিকেট এবং বাকি 10 আপনার কালচার, আপনার ম্যানারিজম, অর্থাৎ আপনি আপনার আচরণটা কেমন বা আপনার কালচার, অর্থাৎ আপনার কোনো চিত্রাঙ্কন বা আপনার সঙ্গীতের উপর চর্চা আছে কিনা এর উপরে ডিপেন্ড করছে। তো সেখানে আমরা বলবো যে এই 10-এর মধ্যে কিন্তু অধিকাংশই 9 এবং 10 পাবে। তো 9 এবং 10 যদি পায় এবং বাকি 10-এর মধ্যে যদি আপনি 5 মার্কও পেয়ে থাকেন তো সর্বনিম্ন মার্ক আপনার 15 হবে। তবে এই 15 মার্ক সর্বনিম্ন হলে অনেকেই কিন্তু 18 বা 19 মার্ক ভাইভায় পাবে। তো এই ক্ষেত্রে দেখা যাবে কি যে যারা 18 বা 19 মার্ক পাবে এবং লিখিত যাদের সেম মার্ক হবে, তো সেই ক্ষেত্রে যারা ভাইভায় বেশি মার্ক পাবে তাদের চাকরি হবে। আবার এমনও হতে পারে যে লিখিত মার্ক বেশি আছে কিন্তু ভাইভাতে যদি কম পাই তো সেই ক্ষেত্রে তাদেরও চাকরি হতে পারে। তো আমি মোটের উপর বলতে পারি যে যদি আপনার কোনো কোঠা থাকে তো প্রথম ধাপে অবশ্যই আপনি 50 প্লাস 15 মার্ক পেয়ে চাকরি পেতে পারেন। এবং আপনি যদি সাধারণ কোঠাধারী হন তো অবশ্যই আমি বলবো 55 প্লাস সর্বনিম্ন 15 মার্ক পেয়েও আপনি চাকরি পেতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করবেন। তো আমার সামনের ভিডিওতে ভাইবার যে 10 মার্ক স্যারেদের হাতে, তো সেই 10 মার্ক নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন।